হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম শীতের আগমনী বার্তা নিয়ে। শীত মানে হচ্ছে পিঠা। তো বন্ধুবান্ধবরা সবাই মিলে ঠিক করেছে পিঠার আয়োজন করবে। তো শুধু পিঠার আয়োজন করলে তো আর হবে না। দুপুরের খাবারে ছিল নেহারি আর নান রুটি। আর দুপুরের খাবার দাবারের শেষে শুরু হয়ে গেল আমাদের পিঠা উৎসব।
এই মিঠা লগনতে ৰূপালী জোনাকতে, এই মিঠা লগনতে ৰূপালী জোনাকতে, আমি দুয়ো মলিন জোনালী আকাশতে। এই মিঠা লগনতে ৰূপালী।
তো সবাই মিলে যে যেটা পেরেছে সে সেটাই বানিয়ে নিয়ে এসেছে। তো সেখানে ছিল বিভিন্ন ধরনের পিঠা, চিড়া, মোয়া, নাড়ু, দই, মিষ্টি, খই, বিকেলের নাস্তা, আরও নানা ধরনের খাবার। আর এদিকে খান সাহেব আর তার বন্ধু মিলে নারিকেল ফাটালো, ফ্রেশ নারিকেল কোরানোর সাথে মুড়ি দিয়ে খাওয়ার জন্য।
তোমাৰ ছবিটি প্ৰিয়ে মনৰে মাজতে সদায় থাকিব ৰৈ প্ৰেৰণাৰ প্ৰতীক ৰূপে। তোমাৰ ছবিটি প্ৰিয়ে।
আর এখানে কিন্তু শেষ না, বিকেলে ছিল সাংস্কৃতিক আয়োজন। অনেকে কৌতুক করেছে, গান করেছে, যে যেভাবে পেরেছে আনন্দ করেছে। আর এই আনন্দের পরে রাতের খাবারে ছিল বিরিয়ানি আর চিকেন ফ্রাই, কাবাব। আর খাবার দাবারের শেষে ফানুস আকাশে উড়িয়ে দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।